গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল দেখো তোমাদের টাটকা টাটকা সবজি দেখিয়ে দিলাম। আর শীতের সবজি দেখতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। সবুজ সবুজ সব সবজিগুলো টাটকা টাটকা দেখা যায়। আর তার মধ্যে কিছু মাছও আনা হয়েছে, ভোলা মাছ আনা হয়েছে। আর বড় ভোলা মাছগুলো না খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এখানে মোরলা মাছ আনা হয়েছে। এই ছোটো মোরলা মাছগুলোও কিন্তু শীতকালে বেগুন আলু দিয়ে ঝাল করলে আর ধনে পাতা দিলে খুব স্বাদ হয় এই মাছের। এই মাছের ঝাল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো অল্প করেই এনেছি, যেহেতু বাবু আবার ছোটো মাছ খায় না, বড় মাছ ছাড়া আর তোমাদের দাদা ভাইয়ের আমার হয়ে যাবে, তাই অল্প করেই এনেছি। ছোটো মাছটা না বেশি আমি ফ্রিজে রাখতে চাই না, কারণ কবে না কবে করব ওই কারণে। আর এসে তো গেছি অনেকক্ষণ, অনেক কাজ সেরে নিয়েছি। আর এদিকে বাবু পড়ছে, ঘর দরের হাল খুব খারাপ। কী বলতো, বাজার গেলে একটু এদিক ওদিক হয়ে যায় টাইমের, কিন্তু কিছু করার নেই। আর তার আগে দেখো এসে কিন্তু আমি এক গাদা বাসন মেজেছি, দেখতেই পাচ্ছ এক ঝুড়ি বাসন হয়েছে। আর এদিকে মেয়ে এসেছে, ও এসছে অনেক দিন পর, মানে অনেক দিন পর মানে কি, মানে টাইম পায় না। এখন যেহেতু ক্লাস নাইনে উঠেছে, তো পড়ার চাপে স্কুল আছে, তিন চার জায়গায় পড়া আছে, নাচ আছে, যোগা আছে, সেই কারণে আসার টাইম পায় না। আর আজকে একটু টাইম পেয়েছে, তো ফোন নিয়ে ব্যাস চালু হয়ে গেল, তোমাদের সাথে ওর বক বক চালু।
সমস্ত কাজ সেরে এই স্নান টান করে আসলাম। এখন দেখতেই পেলে রান্নার সব বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এদিকে, এদিকে ব্রোকলির তরকারি হবে, বসাবো এখন। আর পুজো টুজো সব কমপ্লিট হয়েছে, এখন রান্না সারবো। চলো।
তো সমস্ত কাজবাজ ওদিকে পুরো কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পেলে। স্নান টান করে পুজো দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে সব তো রেডি, দেখিয়েই দিয়েছি তোমাদের, বলেই দিলাম। আর কি বলো তো, এখন একটু রুটিনটা চেঞ্জ করে ফেলেছি, কারণ এতটা ছোটোবেলার মধ্যেও কি বলো তো, মানে স্নান করতে এতটা দেরি হয়ে যায়, পুজো দিতে অনেকটা টাইম লেগে যায়। ওই জন্য এখন সমস্ত কিছু রান্না রেডি করে কি করব না করব মশলাপাতি কেটে বেটে রেডি করে স্নান করে এসে তারপর রান পুজো করে রান্নায় বসি, তাহলে কি হয় সুবিধা। আর ওদিকে রান্না চাপিয়ে এদিকে বাবুকে বললাম একটু মটরশুঁটিগুলো ছুলে দে, সে কি আর মটরশুঁটি ছুলে দিচ্ছে, ফোনের মধ্যে ঢুকে আছে। দেখো না পাশে ফোনটা নিয়ে একটা মটরশুঁটি নিয়ে সে কখন থেকে ছুলছে, আর আমার ছোলা হয়ে গেল। আর যেই আমার ছোলা হয়ে গেছে আমার থেকে নিয়ে নিজের এই বাটিতে রেখেছে। এত অসভ্য ছেলে জানো না। আর বিছানায় এত রোদ এসছে, আর আমাদের পশু এখন আরাম করে ওখানে শুয়ে আছে, আর বালিশগুলোও না রোদে দিয়েছি। আর রোদ রোদ যদি ওঠে না আমার বেশ ভালো লাগে, মনে হয় একটু লেপ কম্বলগুলো রোদে দিই, বালিশগুলো একটু রোদে দিই, তাও অনেকটা বেলা হয়ে গেল, প্রায় পৌনে তিনটে বাজে। তো এখন ঝটপট করে খেতে দিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, না খেতে দিলে আবার মুশকিল। তো খাওয়ার পরেও তো আরও কাজ থাকে না, ওই কারণে ভাবলাম চলো আগে খেয়ে নিই। তা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তারপর একটুখানি ছাদে গেছি আর দেখছি এত সুন্দর রোদ না, ভাবলাম না একটু বসে একটু আরাম করে যাই। এই ঝলমলে রোদ উঠলে কাজ করতেও কিন্তু এনার্জি লাগে, তোমরা যাই বলো না কেন। আর যদি রোদ না ওঠে না, আমার তো কাজে মনই বসে না, আর কাজ করতেও পারি না, মনে হয় কত লেট হয়ে যাচ্ছে, এই রকম একটা ব্যাপার হয়। আর একটু রোদটাকে একটু মানে সতেজ করে নিলাম নিজের শরীরটাকে, বেশ ভালো লাগছিলো, নামতে ইচ্ছা করছিল না। আর এখন গুড ইভিনিং, সন্ধ্যে প্রায় ছটা সাড়ে ছটা বাজে। এখন একটু চা বিস্কিট নিয়ে বসেছি। তা তোমাদের দাদাভাইও খেয়েছে, ও রেডি হচ্ছে বেরোবে। আর এদিকে বাবু আর আমি খাচ্ছি। আর দেখো না, খাটে বসে থাক, বসবে না, খাটে বসে থাকলে মানে শুয়ে শুয়ে খাবে। দেখো অবস্থাটা, পড়তে বসে শুয়ে পড়ছে, কি বলবো। চা খাচ্ছে তাও সেটা দেখো শুয়ে শুয়ে বিস্কুট চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। তোমাদের ঘরে যে কে এরকম করে দে বলো, আমাদের ঘরে তো এই যে বাবু আছে, শুধু শুয়ে পড়ে খাটে, জানো। এই দেখো খাটের কি অবস্থা। তো যাকগে, আর বিছানার হাল খুব খারাপ, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এক গাদা জামা কাপড়, তো ওগুলো ফাইনালি গুছিয়ে ফেললাম। কারণ হচ্ছে না গোছালে সেই এক ভুর জমা হয়ে থাকে। এখন তো রোজ গোছাতেও পারি না, মানে আর সব সময় দেখবে এনার্জি লাগে না কাজ করতে, আবার যখন এনার্জি হয় তো ফুল দমে কাজ করে নিই। তো ভাবলাম না চলো গুছিয়ে ফেলি, নাহলে আবার কোথায় রাখবো, মানে দুদিন ধরে না পড়েই ছিল, গোছানো আর হচ্ছিল না। দেখবে সব সময় না ভালোও লাগে না। আর এই একজন হচ্ছে মহারানী ভিক্টোরিয়া, খাট ছাড়া কোথাও শোবে না, জানো তো, যতই মানে মারি আর বকি, যদিও মারি না। আর এখন রাত্রিবেলা দেখো একটু আলুর দম করব আর কড়াইশুঁটির কচুরি করব। এই বছরে মানে শীতে শীতে আমাদের করাই হয়নি, তো কদিন ধরেই বায়না করছে বাবু, তো ওই জন্য ভাবলাম চলো। তা কড়াইশুঁটি খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল, তো ওই দিয়েই ওদের মতো কটা হয়েছে, ওই সাত আটটা মতো হয়েছে, আর বাকিটা এমনি একটু পরোটার মতো করে দিয়েছি। তো যে কটা হয়েছে ও কটাতেই ওদের হয়ে যাবে। তো ভাবলাম চলো তাহলে করে দিই, আর কবে হবে না হবে, আর সব দিন তো হয়ে ওঠে না, ওই কারণে ভাবলাম না করেই ফেলি, যখন বলছে আবার অন্য সময় হবে কি হবে না। তো এদিকে আমি এটা রেডি করে আলুর দমটা ওদিকে বসিয়ে দিই। আর নিরামিষ আলুর দমই করছি, এর আগেও আলুর দমের আমি রেসিপি দিয়েছি নিরামিষে, তাই জন্য আর এবার আর আলুর দমের রেসিপিটা করিনি। আর শর্টে আমার এই রেসিপিটা আলুর দমের দেওয়া আছে, তবে ওটা একটু অন্যভাবে করেছি, এটা একটু অন্যভাবে করেছি। তবে এটাতে আর কোনো চারমগজ বা কাজু বাদাম আমি ইউজ করিনি, নর্মালি করেছি আদা বাটা দিয়ে। তবে দেখবে শীতকালে না একটু আলুর দমগুলো নিরামিষ হলেই ভালো লাগে, পেঁয়াজ আদা রসুন খুব একটা ভালো লাগে না। সবসময় তো আমরা পেঁয়াজ আদা রসুন খাই, কিন্তু দেখবে একটু বেশ তোমার হচ্ছে নিরামিষ টাইপের হলে ভালোও লাগে খেতে, তাই না? তো হালকা হাতেই একটু কচুরিগুলো বেলে নিচ্ছি হালকা করে, কারণ বেশি চাপ দিয়ে ভাজ মানে বেললে আবার তো সেই তোমার পুরটা বেরিয়ে যায়। তো ভালোই ফুলেছিল জানো তো, প্রত্যেকটা কচুরিগুলো বেশ ভালো ফুলেছিল। যাকগে, তা ওদেরকে দিয়ে দিই। তা তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসবে, তো বাবুকে দিয়ে দিই, কারণ ও খেয়ে তাহলে আবার একটু পড়তে বসতে পারবে। পড়ার থেকে খাওয়া গল্প বেশি, পরীক্ষা যে চলে আসছে সেটা কি আর মাথায় থাকছে? ওটা তো আর মাথায় থাকছে না। শুধু হচ্ছে আমার ঘরে হচ্ছে সব ফিরিস্তি, ভালো ভালো খাওয়া, ভালো ভালো পড়া, হয়তো সব ঘরেই, তা তাও আমি আমারটা তোমাদের সাথে শেয়ার করছি। যাকগে, তো বললো তো ভালো হয়েছে মা খেতে, খুবই ভালো হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, বললো না ভালো হয়েছে, আলুর দমটাও ভালো হয়েছে, লুচিটাও ভালো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ গুড নাইট, টাটা।